এদিকে রান্না ছেড়ে থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দিতে ছুটলেন সাগরদিঘির এক মহিলা। দেখছেন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
রান্না ছেড়ে থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দিতে ছুটল মহিলা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। শনিবার সকালে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয় 15 বছরের এক থ্যালাসেমিয়া কিশোরী নাফিসা পারভিন। তার মা রক্তের জন্য ফোন করেন সাগরদিঘি উইনার ট্রাস্টের সম্পাদক রক্তযোদ্ধা সঞ্জীব দাসকে। সঞ্জীব আশ্বাস দেয় রক্তের ব্যবস্থা হয়ে যাবে। এরপর রঞ্জিত দাস ফোন করেন সাগরদিঘির পারুলিয়া গ্রামের এক বি নেগেটিভ রক্তদাতা মহিলাকে। তার নাম ইন্দ্রাণী সাহা। সে তখন রান্না করতে ব্যস্ত, কারণ তার একটা ছোট্ট সংসার, 14 বছরের মেয়ে আছে, তার স্বামী নেই। ইন্দ্রাণী সাহা সঞ্জীবকে বলেন, তুমি এসো, আমি রক্ত দিতে যাব। এরপর সঞ্জীবের বাইকে চেপেই সাগরদিঘি ব্লাড সেন্টারে যায় এবং সে রক্তদান করে। রক্ত পেয়ে খুশি রোগীর মা। অনেক ধন্যবাদ জানিয়েছে রক্তদাতা ইন্দ্রাণী সাহাকে। রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আপনার নাম?
ইন্দ্রাণী সাহা।
বাড়ি?
পারুলিয়া।
এ নিয়ে কতবার রক্তদান করলেন?
এটাই প্রথমবার।
কী করে জানলেন আজকে রক্ত লাগবে সাগরদিঘিতে?
সঞ্জিত দাস আমাকে ফোন করে ডাকলেন। তো যখন ফোন করছিলেন তখন আমি রান্না করছিলাম। তো রান্নাটা বন্ধ করে দিয়ে আমি রক্তটা দিতে এলাম, যাতে একটা বাচ্চা শিশু আমার রক্ত পেয়ে যদি বেঁচে যায় বা তার ভালো হয়, সেই জন্য।
কী করেন আপনি?
আমি কিছু করি না।
বিয়ে হয়েছে?
হ্যাঁ।
সংসারে কে কে আছেন?
আমার মেয়ে আর আমি।
আর স্বামী?
না, আমাদের ডিভোর্স হয়ে গেছে, আজকে প্রায় 12 বছর হয়ে গেল। তো আমাদের সংসারে শুধু মেয়ে আর আমি।
তাহলে কী করে চলছে সংসার?
খুব কষ্ট করে, সেটা বলা যাবে না কীভাবে চলছে।
আচ্ছা, কী হয়েছে আপনার মেয়ে?
থ্যালাসেমিয়া।
হ্যাঁ, এটা কি প্রত্যেক মাসে রক্ত লাগে?
থ্যালাসেমিয়া অসুখ। হ্যাঁ।
কী করে জোগাড় করেন?
ওই ব্যাংকে পাই, অনেক সময় ডোনার হিসাবে ওই সাগরদিঘিতে যে দাদারা আছে ওনারা দেয়, ঠিক করে দেয়।
আজকে কে রক্ত দিল?
সঞ্জিত দাদা।
আচ্ছা, আপনার বাড়ি?
সঞ্জিত দা ঠিক করে দিল। আমার বাড়ি রডি।
আপনার মেয়ের নাম কি?
নাফিস পারভিন।
কি নাম? ইন্দ্রাণী সাহা।
ইন্দ্রাণী সাহা।